শীতে ভুট্টা পোড়ানো খেতে এত বেশি মজা লাগে যেটা আসলে বলার বাহিরে। আর রীতিমতো আমিও চলে গেলাম ভুট্টা খেতে, অনেক দিন ধরেই খাওয়া হচ্ছে না। আর অতিরিক্ত শীত পড়ছে গতকাল থেকেই, গতকাল বলতে 1 তারিখ থেকেই। আর এত শীত আমার সত্যি আর সহ্য হচ্ছে না। তো সেই কথা ভেবে বাইরে চলে আসলাম। এসে ভুট্টা খাওয়ার প্রচণ্ড স্বাদ জাগলো। উনি কয়লাতে পোড়াচ্ছে আর আমি তাকিয়ে দেখছি। আর বাইরেটা উপলব্ধি করতে পারছে আমাকে একদম বিড়ালের মতো লাগতেছে এইভাবে হুডি পরে, কারণ এত শীত যে আমি এভাবে ফিতাটা না বাঁধলে আমার গলা দিয়ে হু হু করে বাতাস ঢুকে সব কিছু ঠান্ডা করে দিচ্ছিল। তাই আমি চাই না আমার সব কিছু ঠান্ডা হয়ে যাক, একটু গরম থাকাও ভালো। তো অবশেষে পোড়ানো হয়ে গেল। ওনারা ছুরিটা দিয়ে ময়লাটা ফেলে দিবে, দেওয়ার পরে পাতা দিয়ে ঝেড়ে দিবে, তারপরে লাগিয়ে দিবে মলম, ও সরি মশলা, মশলা লাগিয়ে দিয়ে দিবে বিট লবণ।
দেন দেন দেন।
তারপরে আমি বলেছিলাম একটু ছ্যাঁকা দিয়ে দিতে, সেটাও দিয়ে দিবে, তাই না?
আর একটু আগুনে ধরেন।
কতটাই না মজা লাগে। যাদের গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবে ভুট্টা পোড়া খাবেন।
ওটার পরে একটু হালকা আগুনে ধরলে একটু গরম গরম
কিন্তু আমার কপালটা এতই ভালো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কোনোটাই নাই। কোনো ব্যাপার না, ভুট্টাটা অবশেষে হয়ে গেছে। এই যে আমি খাওয়া শুরু করলাম। ভুট্টাওয়ালা মামার দিকে তাকিয়ে আমি একটা মুচকি হাসি দিলাম, সরি হা হা করে হাসি দিলাম। মামাও হাসি দিল। অবশেষে আমি চলতে শুরু করলাম। ভুট্টা খাবেন, শরীরে এনার্জি যোগাবেন। এই শীতে এনার্জির অবশ্যই প্রয়োজন আছে। আর আমার নাক দিয়ে টপ টপ করে জল পড়তেছে, কারণ প্রচুর সর্দি লেগেছে আমার। দুদিন ধরে সূর্য দেখা দেয় না, তাই একটু বেশি বেড়ে গেছে সর্দিটা। আর হাঁটতে হাঁটতে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এটা যদিও ব্যাড হ্যাবিট, কিন্তু আমার কাছে গুডই মনে হয়। কে কি বললো তাতে আমার যায় আসে না, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি, আর অবশ্যই সেটাই করব।